বন্ধুরা, আজ আমি খুব গোপন থেকে গোপন কথা বলবো। এই গোপন কথাগুলো মন দিয়ে শুনবেন, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। বন্ধুরা, এগুলো বিরল থেকে বিরলতম কথা। মানে আমাকে নিজেকে জানতে হবে আমি কে। নিজেকে জানা মানে মন, আত্মা, শরীর সম্বন্ধে জানা। যে এই জিনিসগুলো জানতে পারবে তবেই সে পরমাগতি লাভ পাবে। বলছে রাজসিক অহংকার হতে দশ ইন্দ্রিয়ের জন্ম হয়। এই দশ ইন্দ্রিয়ের মধ্যে কিছু আছে জ্ঞান ইন্দ্রিয় এবং কিছু আছে কর্ম ইন্দ্রিয়। কোনগুলোকে জ্ঞান ইন্দ্রিয় বলছে আর কোনগুলোকে কর্মেন্দ্রিয় বলছে সেগুলো জানার প্রয়োজন আছে। যেমন কর্ম, কর্ণ, চর্ম, চক্ষু, জিহ্বা ও নাসিকা, এই পাঁচজন হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। বাক অর্থাৎ শব্দ, এই যে আমরা কথা বলছি, পানি মানে হাত, পাদ মানে হচ্ছে পা, পায়ু এবং উপস্থ, এই পাঁচটা হচ্ছে কর্মেন্দ্রিয়। তাহলে মোট দশটা ইন্দ্রিয় হলো। দশ ইন্দ্রিয়ের শব্দার্থ হচ্ছে কান, কর্ণ, চর্ম হচ্ছে চামড়া, চক্ষু হচ্ছে চোখ, জিহ্বা হচ্ছে জিভ, নাসিকা মানে নাক, বাক মানে মুখ, পানি মানে হাত, পাদ মানে পা, পায়ু মানে মলদ্বার, উপস্থ মানে লিঙ্গ। কর্ণ হচ্ছে, এইবারে এই ইন্দ্রিয়গুলো কি কি তাদের সম্বন্ধে একটু আলোচনা করার প্রয়োজন আছে। যেমন কর্ণ হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। এই কর্ণ কি করছে? শীত, উষ্ণাদি স্পর্শগুণ জ্ঞান করে এই কানের সাহায্যে। দেখবেন এটাকে নিজেকে খুব পরীক্ষা সহকারে যত্ন সহকারে অনুভব করলেই বোঝা যাবে। জিহ্বা, এটা হচ্ছে এও জ্ঞানেন্দ্রিয়। ইনি বিভিন্ন রকমের জিনিসের স্বাদ আস্বাদন করেন, যেমন কোনটা মিষ্টি, কোনটা তেতো, কোনটা টক, এই সমস্তগুলো। আর নাসিকা হচ্ছে, এটাও উনি জ্ঞানেন্দ্রিয়। ইনি সুগন্ধ দুর্গন্ধ কোনটা কোন জিনিস তা তিনি অনুভব করেন।
এইবারে হচ্ছে বাক, বাক হচ্ছে কর্ম ইন্দ্রিয়, ইনি কথা বলেন। পানি, এটাও কর্মেন্দ্রিয়। পাদ, ইনিও কর্ম ইন্দ্রিয়, কর্মান্দ্রিয়। পায়ু, ইনিও কর্মেন্দ্রিয়। উপস্থ, এটাও কর্ম ইন্দ্রিয়। তাহলে আমরা এই ইন্দ্রিয় সম্পর্কে কিছু কথা জানলাম। এইবার তিনটে তত্ত্ব আছে, এই তিন তত্ত্বকে নিজেকে জানতে হবে। আমি তো ওপর থেকে বলছি, এটা গভীর কথা, তাই তোমাদের অবলোকন করছি যে তোমরা এইগুলো আগে শোনো, জানো, তারপরে গভীর থেকে গভীরতর জায়গায় প্রভু ঠিক তোমাদের পৌঁছে দেবে যেই কথাগুলোর কি অর্থ। তিনটে দেবতা, ত্রিতত্ত্ব, একে ত্রিতত্ত্ব মানে তিন জ্ঞান, তিনটি জ্ঞান, ত্রিদেবতা ব্রহ্মা বিষ্ণু শিব। তিনটে ধাম আছে, বিশেষ ধাম, গোলক, বৈকুণ্ঠ এবং ব্রহ্মাণ্ড। ত্রিমহন্ত, গুরু, কৃষ্ণ আর বৈষ্ণব। ত্রিনারী, নারী তিনটে আছে, ইড়া, পিঙ্গলা ও সুষমা। ত্রিপ্রভু, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত। ত্রিকাল, ত্রিকাল বলি না, কাকে বলছে ত্রিকাল? ভূত, ভবিষ্যৎ, বর্তমান। তিনটে নদী আছে, গঙ্গা, যমুনা, সরস্বতী। ত্রিপ্রকাশ, ব্রহ্ম, আত্মা আর ভগবান, এটা প্রকাশ। ত্রিভুবন, স্বর্গ, মর্ত, পাতাল। ত্রিব্রহ্ম, ত্রিব্রহ্ম, ব্রহ্ম তিনটে, একটা হচ্ছে ওম তৎ সৎ, এই তিনটে। ত্রিগুণ, তিনটে গুণ আছে, সত্য, রজ, তম। ত্রিব্যাধি, তিনটে রোগ আছে, বায়ু, পিত্ত, কফ। ত্রিস্থান, তিনটে স্থান, ঊর্ধ্ব, অধ আর মধ্য। ত্রিশক্তি, হল্লাদিনী শক্তি, সন্মেদিনী, সম্বিত। ত্রিরতি, সামর্থ্য, সাধারণী, সামঞ্জস্যা। ত্রিনায়িকা, রাধিকা, কুব্জা, রুক্মিণী। এই যে আমি এতগুলো, এই যে ত্রিরত্ন বা ইন্দ্রিয় তত্ত্ব কথা বললাম, এগুলো সবই নিজেদের মধ্যে রয়েছে। এই যে যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, ভূত, ভবিষ্যৎ, বর্তমান, বায়ু, পিত্ত, কফ, ঊর্ধ্ব, অধ, মধ্য, স্বর্গ, মর্ত, পাতাল, গোলক, বৈকুণ্ঠ, ব্রহ্ম ব্রহ্মাণ্ড, ব্রহ্মা, বিষ্ণু, শিব, এইটা নিজের মধ্যেই লুকোনো আছে। জ্ঞানের দ্বারা এইগুলোকে বোঝবার চেষ্টা করবে।
অনুভব করবে এবং বারবার এগুলোকে মনে করবে, তখন তুমি বুঝতে পারবে যে এগুলো কোথায় কোথায় অবস্থান করছে এবং কিভাবে তারা রয়েছে। তার মানে তুমি নিজেই কি জিনিস, নিশ্চয়ই এটা পড়ে তুমি বুঝতে পারছো বা শুনে বুঝতে পারছো যে তুমি কোথায়। আমরা অন্ধকারের মধ্যে ডুবে থাকি, তাই নিজেকে কিছু চিনতে পারি না বা জানতে পারি না। আমরা বাইরের জিনিসগুলোকে নিয়ে নাড়াচাড়া করি, অথচ আমার নিজের মধ্যে যে কত মহামূল্যবান জিনিসগুলো রয়েছে সেগুলোর খোঁজ আমরা করি না। আবার একটা কথা বলি, এইবার বলি চার তত্ত্ব। চতুর্তত্ত্ব কাকে বলে? চতুর্ভুজ কাকে বলছে? ভগবান বিষ্ণুকে চতুর্ভুজ বলা হয়। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ। চতুর্যুগ, চারটে যুগ, সত্য ত্রেতা দ্বাপর কলি। চতুর দেবতা, চারটে দেবতা, ঈশ্বর হরি রাম কৃষ্ণ। মনঃ চতুর্বিধা, চতুর্বিধে তিনটে, মন বুদ্ধি চিত্ত আর অহংকার। চতুর্দেশ, চারটে দেশ আছে, শূল প্রবর্ত সাধক এবং সিদ্ধি। এবারে বুঝতে পারছো তাহলে কত গভীর কথা আমি তোমাদের বলছি। চতুর্বেদ, বেদ চারটে, ঋক সাম যজু ও অথর্ব। চতুর্বর্গ, চতুর্বর্গ ফল বলে না, তুমি চতুর্বর্গ ফল লাভ করো, তার মানে কি? অর্থ, ধর্ম, কাম এবং মোক্ষ, এটা হচ্ছে চতুর্বর্গ ফল। এর পরের দিন আমরা পঞ্চম আত্মার সম্বন্ধে তোমাদের কাছে আলোচনা করব। এইটুকুনি তোমরা মন দিয়ে শুনো, তাতে তোমরা অনেক কিছু জ্ঞান লাভ করতে পারবে। জয় জগৎবন্ধু সুন্দর।